2 নম্বর অঙ্কটা কি আছে দেখ, 2000 কত সালে? 5 সালে। 2005-এ কার জন্ম? কারো হবে না, ওর আছে। দেখ ওই ছেলে এদিকে। আচ্ছা তোরা জানিস লিপ ইয়ার? হ্যাঁ, তো এটা কিভাবে বুঝবো? না না, কোন সালে হবে এটা কিভাবে বুঝবো? জানা নেই? দেখ, কোন একটা সাল নিব, যে কোনো একটা সাল, ওই সালটা যদি 4 দিয়ে ভাগ করে যদি ভাগটা মিলে যায় তাহলে ভাববো ওই বছরে লিপ ইয়ার হবে। যেমন 2024 হয়েছিল, হয়েছিল তো ফেব্রুয়ারি মাস, শুধু ফেব্রুয়ারি মাস 29-এ হবে, আর নাকি 2024 হয়েছে, এবার 28-এ হবে সামনে। এই যে বলে না সূর্য গ্রহণ হবে, সূর্য খাবে একে, এরকম বলে না একটা লিপ ইয়ার ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি শুধু ওটা ব্যতিক্রম একটাই যে ফেব্রুয়ারি মাসে শুধু 29 দিনে, ফেব্রুয়ারি মাসটা শুধু কতদিন হবে? 29 দিন হবে। বাকি কিন্তু ফেব্রুয়ারি মাস কতদিন হবে? 28 দিনে। ফেব্রুয়ারি মাস দেখিস না ক্যালেন্ডারে এই যে আছে না, জানুয়ারি ফেব্রুয়ারি কত তারিখ আছে? 28। কই 28 তো খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, 28-এর জায়গায় ফাঁকা আছে এটা, ঠিক আছে, এখানে 28-এ হবে। এবার যদি এই বছর যদি লিপ ইয়ার হতো, মানে 2000 যদি 24 থাকতো তাহলে কত হতো? 29 হতো ওই তারিখটা, বুঝা গেল? এবার আর একটা জিনিস বুঝতে হবে, উচ্চার নিচ্চা। জানুয়ারি কত হবে একবার বলেছিলাম তোদেরকে, যারা জানিস হ্যাঁ, যারা জানিস না সবাই শুন, এরকম মুঠি বুন সবাই আছে, মুঠি বুঝা গেল তো? প্রথমে জানুয়ারি মানে উচ্চাতে পড়ছে না, মানে 31শে মাস। ফেব্রুয়ারি বেশি, সব থেকে গর্ত বেশি এটা লাগে না মুঠি বুঝলে, ফেব্রুয়ারি, তার মানে এটা 28 হবে। কত হবে? 28। যদি লিপ ইয়ার হয় তাহলে কিন্তু 29 হবে। যদি লিপ ইয়ার, লিপ ইয়ার বুঝতে পারলি তো? 24 হয়েছে, 28 হবে, তারপরে কত হবে? 32 হবে, তাই তো? এরকম লিপ ইয়ার হয়। কিন্তু যেহেতু 2005 সাল, তো 2005 সাল মানে কি 4 দিয়ে ভাগ তো মিলবে না, মিলবে কি? তার মানে এই সালে কি লিপ ইয়ার হয়েছে কি? হয়নি। তার মানে কতদিন ধরবো? ওই 28 দিনই ধরবো, তাই তো? তো যাই হোক, তাহলে উচ্চাতে পড়লে কত? 31, আর নিচেই পড়লে ফেব্রুয়ারিটা শুধু 28, তারপর আবার উচ্চায় পড়ে গেছে, মানে কত হলো? 31। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ কত? 31। তারপর মার্চের পর কি হয়? এপ্রিল, এপ্রিল আবার 30-এ পড়লো, তার মানে মানে নিচে পড়লো, তার মানে কত হবে?
30, আবার উঁচাই পড়লো 31, নিচে পড়লে 30, আবার উঁচাই পড়লে 31, তারপর আবার ঘুরে উঁচাই চলে আসছে, 31 চলে আসবে। বোঝা গেল? হ্যাঁ, বুঝে গেছে। একদিন মানে ভাবিনি কোনোদিন অনেকে নাকি। ভালো করে লক্ষ্য কর, জানুয়ারি 31, ফেব্রুয়ারি 28 হলো, তাই তো, 2005 সালে। তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি, তারপরে কি মার্চ, মার্চ কত হবে? 31, তারপরে এপ্রিল 30, তারপরে এপ্রিলের পর কি মে, মে কত? 31, মের পর জুন, জুন আবার কত? 30, জুনের পর জুলাই, জুলাই পর কত? 31, জুলাই পর আর তো নেই, জুলাই পর চলে আসে আবার ঘুরে আগস্ট। তো জুলাই আর আগস্ট পর পর কিন্তু আবার 31 মাস হয়, তারপর আবার 30 31 30 31 ডিসেম্বর পর্যন্ত চলে আসবে। দেখবি এই যে ক্যালেন্ডার আছে, দেখে মিলিয়ে নিবি। বোঝা গেল না গেল না? হাসিস কেন? হাসি লাগছে না? আমি কার্টুন দেখাচ্ছি, দেখ, বোঝা গেল? ওই তো 2005 সালে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকা সুদ কত টাকা হবে? তার মানে এখান থেকে কি কি চিনতে পারছিস বল? আসল চিনা যাচ্ছে কি? আসল চিনা যাচ্ছে? দেখ 2005 সালে, আমার কথা শুন, সাইলেন্ট। 2005 সালে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত, এইটুকু বাদ দে, বার্ষিক, এটুকু বুঝিয়ে দিয়েছি কিন্তু আমি আবার মনে করাচ্ছি, বার্ষিক 6% সরল সুদের হার, পার্সেন্টেজ কত বলেছে সুদের হার? 6%। তারপরে বলেছে কত টাকা? 2000 টাকা। তো কত আসল কত টাকা হলো? 2000 টাকা। তাহলে আসলের ঘরে বসিয়ে দেবো 2000 টাকা। বোঝা গেল? এবার সময়টা বলেছে একটু এই মনে মনে ঘুরিয়ে ঘুরিয়ে বলে দিচ্ছে, তাই তো? 2005 সালে তো লিপ ইয়ার আছে না নেই? নেই। আছে কি? নেই। তার মানে দেখ, জানুয়ারি 1 জানুয়ারি টাকা জমা করেছে 2000 টাকা, 27শে মেতে টাকাটা উঠিয়ে নিয়েছে। বোঝা গেল? ওই সালে 2005 সালে 1 জানুয়ারি টাকাটা জমা করেছে আর 27শে যেদিন মে ওদিন টাকাটা উঠিয়ে নিয়েছে। এবার ব্যাংকে সুদ দিচ্ছে কত পার্সেন্ট? 6%। তাহলে যে জয় দিন গেল ওই দিনে সুদ কত টাকা হবে, এই কথাটাই বলেছি। বোঝা গেল না গেল না? তাহলে দেখ জানুয়ারি, জানুয়ারিতে কতদিন হয়? 31 দিনটা আমি সময়টা বের করব, সময় তো বলেনি। 31। ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি কত হবে? 28। তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি, তারপরে মার্চ, মার্চ কত আবার? 31। বুঝতে পারছিস তো? তারপরে এপ্রিল, এপ্রিল কত আছে? এপ্রিল আবার আছে 30, প্লাস মে, মে কত?
মের 27 তারিখ, 30 কিন্তু না, দেখ 31, 30, আবার 31 হতো, কিন্তু মেয়ের 31 তারিখ পর্যন্ত কিন্তু যায়নি। কত দিয়েছে? 27। তো একদিনে কম ধরবো, কারণ এদিকে 30 ধরে নিয়েছি আর এদিকে 27 ধরে নিয়েছি। 27 ধরবো না, মানে 27 তারিখে যদি তুলে নেয় তাহলে 27 তারিখ থেকে তো দিবে না, তার আগের দিন থেকে সুদটা দিবে। তাহলে এটা কত ধরবো? 26 ধরে নেবো। বোঝা গেল? একদিন আগে, এটা মাথায় রাখবি শুধু, ঠিক আছে? এবার যোগ কর, 6 একে 7, 7 আর 8 15 নাকি? 15 আর একে 16, 6, 2 3 5, 5 3 8, 8 2 10, 10 3 13, 13 হাতে রেখে 14। এটা কি পেলাম আমি? দিন পেলাম। তো দিনকে সব সময় আমি কি করে নেব বলতো? দিনকে সব সময় কি করব? বছরে করে নেব। কি করব? বছর। তো বছর করতে গেলে, দিনকে বছর করতে গেলে কি করতে হবে বলেছি? 365 দিয়ে ভাগ। এক বছর সমান কত দিন? তাহলে আমি দিনকে যদি বছর করি তাহলে এটা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 146 বাই কত? 365। এটা হয়ে গেল বছর। সব সময় সময়টা বছরে করতে হবে। এটি তো দিনে হিসাব করলাম নাকি, এটা আমি বছরে করে নিতে পারবো, ঠিক আছে? মানে আমি দিন পেলাম, দিনকে যদি বছরে করতে গেলে 365 দিয়ে ভাগ, বোঝা গেল? এই যদি বলি যে এক বছর সমান যদি 365 দিন হয়, তো 2 বছর মানে কত হবে? 2 বছর 365কে 2 দিয়ে গুণ করব। তার মানে বছরকে যদি আমি কাতে নিয়ে যাই, দিনে নিয়ে যাই, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ। আর যদি দিনকে যদি বছরে নিয়ে আসি তাহলে 365 দিয়ে কি করতে হবে? ভাগ। এগুলো শিখেছিলাম না একবার? আরো আছে সামনে চ্যাপ্টার শিখাবো, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা বল আর একটা জিনিস, যদি মাসকে যদি আমি মানে মাসকে যদি আমি বছরে নিয়ে যাই তাহলে কি করতে হবে? ভাগ না গুণ? আচ্ছা বল, 6 মাস সমান কত বছর বল? হাফ বছর। 6 মাসে কত বছর? আমি জানি এক বছর সমান কত মাস? তো 12 দিয়ে ভাগ, তা কেটে গেল, তখন উপরে পেলাম 1, 1 2, নিচে পেলাম 2, তাহলে 1/2 মানে কত? হাফ বছর হলো না? তাহলে দেখ, মাসকে বছরে করতে গেলে 12 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। এবার যদি বছরকে যদি মাসে নিয়ে যায় তাহলে 12 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে এক বছর সমান কত মাস? 12 মাস। 2 বছর সমান 2 দিয়ে গুণ করতে হবে, 12 দুনা 24। 3 বছর সমান 3 দিয়ে গুণ। তার মানে কি, বছরকে যদি মাসে নিয়ে যাস তাহলে কি করতে হবে? গুণ। আর মাসকে যদি বছরে নিয়ে আসিস তাহলে কি করতে হবে? ভাগ। যত দিয়ে, মানে এক বছর সমান 12 হলে 12 দিয়ে ভাগ। এবার দিনকে যদি, এটা মাথায় রাখবে, দিনকে যদি বছরে নিয়ে যাই তাহলে কি করতে হবে?
ভাগ করতে হবে, আর বছর থেকে দিনে আসলে গুণ করতে হবে। এটা মাথায় থাকবে না থাকবে না? বাস এইটুকুটা। তাহলে এটা হয়ে গেল। এবারে কি এটা সুদ সমান কি জিজ্ঞাসা, আমরা জানি মোট সুদ সমান সেম সূত্র PTR by 100। তাহলে আই সমান কত, পি এর মান কত 2000 ইন্টু টাইম কত 146 বাই 365, 365 এটা নিচে বসে যাবে, ইন্টু টাইম আর এর মান কত 6%। এবার নিচে ছিল 100, 100, বুঝা গেল না গেল না? 73 দিয়ে কাট, 73 দুগুণা 146 নাকি? 5 73-এ 100, 5 3 5 15, 5 7 35, 36, হ্যাঁ 5 73-এ কত 365 হলো। দুটা শূন্য দুটা শূন্য কেটে গেল, 5 দিয়ে কাটলে কত আসবে 4, আর তো নিচে থাকলো না, তাহলে কত হবে 6 দুগুণা 4 বারো 4 বারো 36 নাকি? কত হবে 36 হবে, মেয়ে 36 বলছে, 4 বারো 48 টাকা, 46 হবে। তাহলে তোর আগে নামটা পড়তে হবে মনে হয়, 7 একবার পড়িয়েছি নামটা, এই যে নামটা জানা ভালো থাকলে মানে কি তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে 48 টাকা, ঠিক আছে। তাহলে লিখে দেবো নির্ণীয় তাকে, লিখে দেবো নির্ণীয় তাকে 48 টাকা সুদ দিতে হবে, ঠিক আছে। বল সবাই শুনবি।
বার্ষিক 8% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসের সবৃদ্ধি মূল কত হবে নির্ণয় করি।
আচ্ছা সমৃদ্ধি মূল বলতে কি কি হবে? একটু আগে বললাম না সমৃদ্ধি মূল বলতে
আসল সুদ।
আসল প্লাস সুদ বা সুদ আসল, তাই তো বললাম তো? ওটা উত্তর চেয়েছে, মানে সুদ প্লাস আসল উত্তর চেয়েছে, তাই তো? তো কিভাবে বের করবো? তো বস, এখানে বার্ষিক সুদের হার কত বলেছে? 8.13% বলেছে না বলেনি? 3 8 24 আর 1 তাহলে 25 বাই 3।
25। 3।
আর সময়টা কত বলেছে?
1 বছর 3 মাস।
1 বছর 3 মাস, 1 বছর 3 মাস।
3 মাস।
তাহলে আমি সবকে কি করে নিব?
দিনে।
বছরে করে নিব। আচ্ছা 1 বছর সমান কত মাস?
12।
12 মাস আর 3 মাস কয় মাস হলো?
15।
15 মাস। 15 মাসকে বছরে করতে গেলে কি ভাগ না গুণ?
ভাগ।
ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো?
365।
ওটা দিন থাকলে, এটা মাস, মানে 12 দিয়ে ভাগ করবো।
ও হ্যাঁ।
তার মানে কত হচ্ছে? 15 বাই,
নিউটন এটা, হ্যাঁ, জাসমিন আর কার নাম?
হ্যাঁ
বাড়ি যাও।
15 বাই কত? 12 বছর, ঠিক আছে? 15 বাই 12 বছর। বোঝা গেল না গেল না? সব সময় আমি কি করে নিতে হবে? বছরে করে নিতে হবে। দিন থাকলেও বছর করব, মাস থাকলেও বছর, সেকেন্ডে থাকলে দরকার পড়বে না সেকেন্ডে, ঠিক আছে? আসল কয় টাকা বলেছে?
ছুটি হবে না, দাঁড়িয়ে
আসল কয় টাকা বল? আসল কয় টাকা বলেছে?
আসল বলেছে 960 টাকা।
আসল কয় টাকা বলেছে? 960 টাকা না? 960 বসিয়ে দেবো।
বাবা,
এবার সুদ বের করবো। সুদ বের করতে গেলে কি পিটিআর বাই 100 সেম একই রকম নাকি?
হ্যাঁ,
আসল কত? 960 ইন্টু টাইম কত?
960। 12 নাই 15 বাই নিচে।
15 বাই 12 কোথায় বসবে? নিচে। সুদের হার কত? 25 বাই 3 নিচে, তাই তো?
25 3 ইন্টু 100।
ইন্টু কত? 100।
100।
এবার কাটাকাটি করলে উত্তর নাকি? কাটাকাটি করে দিতে হবে, করে নিচ্ছি। দেখ
3 5 15,
25 দিয়ে কাটবো, 4 25-এ 100। বড় হয়েছে স্যার, বড় বড় কাটতে হবে, তাই তো?
100। 4 দিকে।
4 দিয়ে একবার কেটে দেবো, 4 দিয়ে কাটলে কত হবে?
হ্যাঁ,
4 দুগুণা 8, 4 4 16, আর একটা শূন্য বসে গেল, তাই তো?
16
3 দিয়ে 3 পাচ্ছে 15, আর 12 দিয়ে 12 দুগুণা 24, আর একটা শূন্য ছিল বসে গেল, 5 দুগুণা 100।
15 24 আর 0 10।
কাটাকাটি বোঝা গেল না?
হ্যাঁ,
সোজা না কাটাকাটিটা? তাহলে কত? 5 দুগুণা 10, আর একটা শূন্য 100। তো 100 টাকাটা কি পেলাম আমি বল?
সুদ সুদ
100 টাকা সুদ। আসল কয় টাকা?
আসল হচ্ছে 960,
960। তাহলে লিখবো কি এত কত? উত্তর কি চেয়েছে?
1060 টাকা হবে।
তো নির্ণীয় সমৃদ্ধি মূল হবে 100 টাকা প্লাস 960 টাকা, তাহলে কত হলো?
1060 টাকা।
1060 টাকা। বাস, এটা হলো সমৃদ্ধি মূল উত্তর।
বাহ, খুবই সহজ।
বোঝা গেল না গেল না বল?
হ্যাঁ,
অনেকে এটা উত্তর করে চলেছে নির্ণীয় সুদ হলো 100 টাকা, এটা কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? ওখানে লাস্টে উত্তরটা দেখবো এটা কি উত্তর চেয়েছে, সমৃদ্ধি মূল চেয়েছে না সুদ চেয়েছে। আচ্ছা, বোরিং লাগছে কি না ঘুম ঘুম লাগছে?
না ভাল লাগছে।
বুঝতে পারলে কিন্তু ভালো লাগবে, বুঝতে না পারলে বোরিং লাগবে। হ্যাঁ, সবাই বুঝতে পারছিস কি?
হুম,
বুঝতে না পারলে কিন্তু ভালো লাগবে না, কি করাচ্ছে স্যার। আর বুঝতে পারলে কিন্তু ভালো লাগবে। চ্যাপ্টার শেষ করতে পারবি? পারা যাবে না যাবে না?
যাবে যাবে,
মনের ভিতরে জোশ আছে?
শক্তি আছে, আছে।
জোশ আছে না নেই? বাড়ি হলে ঝোল শেষ হয়ে গেছে কিন্তু বললি।
জল খাবি? জল একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে এরকম তো ক্লিয়ার মিলিয়ে দেবো।
ঝোল হয়ে গেল।
একে একে। আর বাড়ি থেকে ফ্রেশ করে নোট খাতায় নোট করবি। আর পরীক্ষা কিন্তু রবিবারে, একদম বলে দিলাম। পরীক্ষার ফিজও লাগবে না।
সেটা তাড়াতাড়ি হবে।
এত তাড়াতাড়ি রবিবারে পরীক্ষা।
না স্যার, রবিবারে আপনি প্রথম ক্লাস আছে?
হ্যাঁ, ইয়েস,
আপনার প্রথম।
হ্যাঁ আমারই আছে। 3টায় ডাকবো, 45 মিনিট পরীক্ষা নেবো, 1 মিনিটও বেশি দেবো না। 40 মিনিট ক্লাসে 5 মিনিট বেশি নিয়ে নেবো। আর যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য ফার্স্টের জন্য একটা আলাদা, সেকেন্ডের জন্য একটা, থার্ডের জন্য একটা। বোঝা গেল? হতে পারবি বাড়ি বল? চেষ্টা তো কর যে সেকেন্ড থার্ডের মধ্যে হবো, ফার্স্টের মধ্যে হবো।
ঠিক আছে।